সপ্তম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীদের সহজ সমাধান টিউটোরিয়ালে স্বাগত জানাই। আজ আমি তোমাদের রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা থেকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ইতিহাস বিষয় থেকে প্রথম দুটি স্কুল এক নম্বর ও দু নম্বর স্কুলের সকল প্রশ্নগুলির সহজ সমাধান করে দিচ্ছি। তোমরা প্রথমেই দেখে নাও এক নম্বর স্কুলটি দেখে নাও এসি ইনস্টিটিউশন মালদা। প্রথমেই আছে দেখো সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্নটি দেখে নাও, গঙ্গাইকোন্ড উপাধি নিয়েছিলেন কে? উত্তর হয়ে যাবে প্রথম রাজেন্দ্র চোল। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, গীত গোবিন্দম কাব্যের রচয়িতা কে? উত্তর হয়ে যাবে জয়দেব। তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, বর্ধমান জেলার কোথায় পাল যুগের বৌদ্ধ স্তূপ আবিষ্কৃত হয়েছে? উত্তর হয়ে যাবে ভরতপুরে। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, সঠিক উত্তর বেছে নিয়ে বাক্যটি লেখো। প্রথম প্রশ্নটি দেখে নাও, বাংলায় তুর্কি আক্রমণ ঘটে সেন রাজা, উত্তর হয়ে যাবে লক্ষণ সেনের আমলে। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, কৈবর্ত বিদ্রোহের একজন নেতা ছিলেন, উত্তর হয়ে যাবে ভীম। তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, কিতাব অল হিন্দ গ্রন্থের লেখক হলেন, উত্তর হয়ে যাবে অল বিরুনি। এরপরেই তোমরা তিনের দাগে যে প্রশ্নটি আছে দেখো, মাৎস্যন্যায় কাকে বলে? উত্তরটি আমি নিচেই দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে দেখে খাতাতে নোট ডাউন করে নাও। উত্তরটি দেখে নাও, বাংলার রাজা শশাঙ্কের মৃত্যুর পর তার পুত্র মানবদেব সিংহাসনে বসেন। তিনি মাত্র আট মাস পাঁচ দিন রাজত্ব করেছিলেন। এই সময় থেকে কনৌজ রাজ হর্ষবর্ধন, কামরূপের রাজা ভাস্কর বর্মা ও কাশ্মীর রাজ ললিতাদিত্য সহ অনেক অনেকে বারবার বাংলা আক্রমণ করেন। ফলে বাংলা চরম অরাজকতা সৃষ্টি হয়। পুকুরের বড় মাছ যেমন ছোট মাছকে গিলে খায়, বাংলার জনজীবনে সেই অবস্থা তৈরি হয়েছিল। দুর্বলেরা সবলেরা দুর্বলদের উপর অত্যাচার করত। বাংলার এই অবস্থানকে মাৎস্যন্যায় বলা হয়। পরের প্রশ্নটি দেখে নাও, ত্রিশক্তি সংগ্রাম কী কারণে ও কাদের মধ্যে হয়েছিল? ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল বাংলার পাল, পশ্চিম ভারতের গুর্জর প্রতিহার এবং দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট রাজাদের মধ্যে। কনৌজ দখলকে কেন্দ্র করে এদের মধ্যে এই ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল। পরের প্রশ্নটি আছে দেখে নাও, চর্যাপদ কি, এর পুঁথি কে আবিষ্কার করেন? উত্তরটি দেখে নাও, নিচেই দেওয়া আছে। খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতকের মধ্যে বৌদ্ধ সিদ্ধাচার্যরা যে কবিতা ও গান রচনা করেছিলেন সেগুলিকে চর্যাপদ বলা হয়। আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদের পুঁথি উদ্ধার বা আবিষ্কার করেছিলেন।
এরপরে চারের দাগে প্রশ্নটি দেখে নাও, বিক্রমশীল মহাবিহার সম্পর্কে যা জেনে লেখো। প্রশ্নটির উত্তর আমি নিচেই দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে দেখে খাতাতে নোট ডাউন করে নাও। এই প্রশ্নটির উত্তর তোমরা রায় ও মার্টিনের সহায়িকা বই থেকে চুয়ান্ন নম্বর পেজে পেয়ে যাবে। পরের প্রশ্নটি দেখে নাও, পাল আমলে বাংলার শিল্প ও স্থাপত্যের কী পরিচয় পাওয়া যায় তা লেখো। তোমরা এই প্রশ্নটির উত্তর রায় ও মার্টিনের সহায়িকা বইতে তিপ্পান্ন নম্বর পেজে পেয়ে যাবে। তাছাড়া আমি এখানে দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে দেখে খাতাতে নোট ডাউন করে নিতে পারো। এরপরেই আছে দেখো দু নম্বর স্কুল এরপরেই আছে দেখো দু নম্বর স্কুল বালুরঘাট হাই স্কুল। তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলি পেতে সুবিধা হয়। আর যারা আগের ভিডিওগুলি দেখোনি, প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নাও, সেখানে সকল বিষয়ের ভিডিওগুলি দেওয়া আছে। এবার দেখে নাও, প্রথমেই দেওয়া আছে দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্নটি দেখে নাও, বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায়, উত্তর হয়ে যাবে ঐতরেয় আরণ্যকে। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেন, উত্তর হয়ে যাবে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, গীত গোবিন্দম কাব্যের রচনা করেন, উত্তর হয়ে যাবে কবি জয়দেব। দু নম্বর প্রশ্নটি দেখো, সুবাবাং। এরপরে দুইয়ের দাগে দেখে নাও, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথম প্রশ্নটি দেখে নাও, সুবা কথার অর্থ কী, উত্তর হয়ে যাবে প্রদেশ। তারপরের প্রশ্নটি দেখে নাও, কোনটি প্রাচীন বাংলার বৃহত্তম অঞ্চল ছিল, উত্তর হয়ে যাবে বঙ্গ। তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, চোল যুগে কয়েকটি গ্রাম নিয়ে কি গঠিত হতো, উত্তর হয়ে যাবে নাড়ু। এবার এরপরেই আছে দেখো তিনের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্নটি দেখে নাও, তরাইয়ের দ্বিতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল, উত্তরটি হয়ে যাবে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল। এর পরের প্রশ্নটি আছে দেখো, অতীশ কিভাবে দীপঙ্কর শ্রীজ্ঞান নামে পরিচিত হন, উত্তর হয়ে যাবে বাঙালি বৌদ্ধ আচার্যদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ও শ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন দীপঙ্কর শ্রীজ্ঞান। তার আসল নাম অতীশ। ঔদন্তপুরী বিহারের আচার্য শিলারক্ষিতের কাছে দীক্ষা নিয়ে তিনি দীপঙ্কর শ্রীজ্ঞান নামে ভূষিত হন। এর পরের প্রশ্নটি আছে দেখো চারের দাগে প্রথম প্রশ্ন, সুলতান মাহমুদের ভারত আক্রমণের উদ্দেশ্য কী ছিল? প্রশ্নটির উত্তর আমি নিচেই দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে দেখে খাতাতে নোট ডাউন করে নাও। এর পরের প্রশ্নটি দেখে নাও, পাল যুগে শিল্পকলা সম্পর্কে লেখো। প্রশ্নটির উত্তর তোমরা রায় ও মার্টিনের সহায়িকা বইতে তিপ্পান্ন নম্বর পেজে পেয়ে যাবে। প্রশ্নটির উত্তর এখানে নিচেই দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে খাতাতে নোট ডাউন করে নাও। ধন্যবাদ সবাইকে, তোমরা যারা আমার। এরপরে পাঁচের দাগে দেখে নাও, পাঁচের দাগের প্রথম প্রশ্নটি দেখে নাও, গৌড়ের রাজা শশাঙ্কের কৃতিত্ব সম্পর্কে লেখো। তোমরা এই প্রশ্নটির উত্তর রায় ও মার্টিনের সহায়িকা বইতে সতেরো নম্বর পেজে পেয়ে যাবে। প্রশ্নটির উত্তর আমি এখানেই দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে দেখে খাতাতে নোট ডাউন করে নাও। এর পরের প্রশ্নটি দেখে নাও, নালন্দা মহাবিহার সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। তোমরা এই প্রশ্নটির উত্তর রায় ও মার্টিনের সহায়িকা বইতে চুয়ান্ন নম্বর পেজে পেয়ে যাবে।
তাছাড়া আমি এখানে দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে দেখে খাতাতে নোট ডাউন করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। তোমরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলি পেতে সুবিধা হয়। আর যারা আগের ভিডিওগুলি দেখোনি, প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নাও। ধন্যবাদ।